এই মেয়েটি মোটরসাইকেলে উঠে শপিং মলে যাওয়ার জন্য রওনা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার ওটা খুলে পড়ে যায়। এতে সবার কাছে হাসির পাত্র হয়। তাকে দেখে সবাই হাসাহাসি করতে থাকে। মেয়েটি এতে দুঃখ পেয়ে শপিং মলে না যেয়ে বাসায় চলে যায়। এই মেয়েটিকে দেখুন, অন্ধ খয়রাতি সেজে রাস্তার উপর টাইট ফিট পোশাক পরে দাঁড়িয়ে থাকে, যাতে তাকে বেশি বেশি মানুষেরা খয়রাত দেয়। কিন্তু এখানে ঘটেছে ভিন্নতা। যখন এই ছেলেটি খয়রাত দিতে আসে তখন এই মেয়েটিকে সন্দেহ লাগে, সে অন্ধ কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। তাই ছেলেটি অন্ধত্ব পরীক্ষা করার জন্য টাকার ভিতর হাত না দিয়ে ওখানে হাত দিয়ে বসে। তখনই অন্ধ মেয়েটি লাফিয়ে ওঠে। তার মানে বোঝা গেল মেয়েটি অন্ধ ছিল না, অন্ধর অভিনয় করছিল। এই সাংবাদিক হাতিকে নিয়ে একটি রিপোর্ট বানানোর জন্য ক্যামেরার সামনে বক্তব্য দিতে থাকে। তখন তার পিছন থেকে একটি হাতির সুর দিয়ে তার মুখ আটকে ধরে। সাংবাদিকের কথা বলা তো দূরের কথা, শেষ পর্যন্ত তার শ্বাস করতে কষ্ট হয়। সাথে সাথে তাকে মেডিকেলে ভর্তি করা হয়। এই দুই বোকা বন্ধুকে দেখুন, ভীমরুল পোকার বাসার কাছে যেয়ে একটি করে ভীমরুল পোকা ধরা শুরু করে, তৈলের কড়াইয়ের ভিতরে ভেজে খেতে থাকে। কিন্তু তারা জানতো না এই পোকা বিষাক্ত। শেষ পর্যন্ত ভীমরুলের কামড় খেয়ে ওখান থেকে চলে যায়। প্রিয় দর্শক শ্রোতা, এরকমের আনকমন রোমান্টিক ও হাস্যকর ভিডিওগুলি দেখার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে সাথেই থাকবেন। দেখুন, কয়েকজন রেড ক্রসের লোক জাহাজে উঠে যাওয়ার সময় বড় একটি তিমি মাছ দেখতে পায়। সেটাকে ধরার জন্য বড় একটি ছিকলের জাল দিয়ে আটকে ফেলে। তো মাছটির গায়ে টনকে টন ভার হলেও রেড ক্রসের লোকেরা বড় একটি ক্যারেট দিয়ে মাছটিকে উপরে তুলতে সক্ষম হয়। এরপরে মাছটিকে পরিষ্কার করার জন্য মাছটির গায়ে থাকা শ্যাওলা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে। এরপরে মাছটিকে পানিতে ছেড়ে দেয়। এই মহৎ মানুষের জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।